দুই নির্দল পঞ্চায়েত সদস্য সহ 50টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। শনিবার রাত্রে পুরুলিয়া শহরের বিটি সরকার রোডে তৃণমূল কংগ্রেসের লোকসভা কার্যালয়ে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন প্রার্থী ছাড়াও জেলার সভাপতি সোমেন বেলথরিয়া, জেলা পর্যবেক্ষক তন্ময় ঘোষ। উপস্থিত ছিলেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, শ্রমিক সংগঠনের জেলার সভাপতি উজ্জ্বল কুমার সহ অন্যান্য জেলা নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে ওই আড়শার চাটুহাসা অঞ্চলের ওই কর্মীরা জানান, মুখ্যমন্ত্রীর উন্নয়নের কাজে শরিক হতে তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন। এর আগে ওই দলে থাকলেও সম্প্রতি নিজেদের সরিয়ে রেখেছিলেন তারা।
যে আমরা কোনো কারণে ভুল ভবিষ্যতে আমরা যেহেতু নির্দল প্রার্থী দাঁড়িয়েছিলাম, সেখানে আমাদেরকে তো কোনো পার্টিতে যোগ দিতে হবে, তার জন্য আমরা সেটাই সিদ্ধান্ত করলাম যে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য। সেটাই গ্রামের সমস্ত লোকের আমাদের মত হয়েছে, সেই কারণেই আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। আগামী দিনে কাজ করতে চাই আমরা ভালোভাবে, যাতে জনগণের আমরা ভালো করতে পারি।
আগে কোন দল করতেন?
আগে আমরা টিএমসিই করতাম দীর্ঘদিন থেকে, কিন্তু কোনো কারণে ভুল ভবিষ্যতে আমাদের হয়ে গেছে ভুল, সেই কারণে আমরা টিএমসিতে আবার যোগ দিলাম। দিদির উন্নয়ন খুব ভালো করছে, আবার সেই উন্নয়নের জন্য আমরা এটাতেই থাকতে চাই দীর্ঘদিন ধরে।
কি নাম আপনার?
আক্তার আনসারি।
মেম্বার কিসের?
হ্যাঁ? গ্রাম পঞ্চায়েত সদস্য।
কাঞ্চন কুমার।
Bureau report, Bengal view.